ক্যামেরা দেখতে পাচ্ছি কোন ক্যামেরা দিয়ে আমাকে শুট করতেছেন বুঝতে পারতেছি না ভাই রাইট আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের এই ধরনের ক্যামেরা আছে যাদের বাসা থেকে অনেক সময় জিনিসপত্র হারায়া যায় অথবা ক্যাশে থেকে টাকা চুরি হয়ে যায় কিন্তু অনেক সময় ভুল কারণে যেটা যারা চুরি করে না তাদেরকে কিন্তু অনেক সময় সন্দেহ করা হয় আচ্ছা ভুল মানুষকে সন্দেহ করা সন্দেহ করা হয় রাইট কিন্তু এই ধরনের ডিভাইস নিলে আপনি যে সঠিক চোর তা আপনি ধরতে পারবেন আচ্ছা এছাড়া কিন্তু অনেক সময় ডকুমেন্ট প্রুফের জন্য যে আপনি একটা ডকুমেন্ট সাইন করতেছেন

ভাইয়া এটা পাঁচ দিনের জন্য আমি বলবো যেমন আছে এটা কিন্তু সাইজ এর একদম একদম ছোট সাইজ অনেকটা বলতে পারেন আপনার পাঁচ টাকার কয়নের থেকে একটু বড় হবে এবং এটা কিন্তু আপনার আলাদা মেমোরি কার্ড ইউজ করতে হবে এবং এটা আপ থাকবে দেড় ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা থাকবে এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটার সাথে একটা মাউন্ট দেওয়া আছে যেটা যে কোনো অফিসে অথবা যে কোনো বাসাবাড়িতে খুব সুন্দর ভাবে মাউন্ট করতে পারবেন যেটা চোরে বলেন কেন কেউই বুঝতে পারবে না এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম ম্যাগনেটিক সিস্টেম তাহলে আপনি লোহার যে কোনো জায়গায় আপনি মাউন্ট করতে পারবেন মাউন্ট করতে পারবেন রাইট ওকে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2050 টাকা এটা প্রাইস করতেছে মাত্র 2050 টাকা ওকে তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে অনেক সময় হয় কি আপনি দলিল লিখে নিয়ে যায় বা আপনার জায়গা জমি দলিল লিখে লিখে নিয়ে যায় তাহলে আমি বলবো তাদেরকে ধরার জন্য কিন্তু এখন ছোট ছোটখাটো একটা স্পাই পেন চলে আসছে যেটার মাধ্যমে হ্যাঁ

যেটা এটা একটা আছে এটাও কিন্তু আপনাকে চাইলে খুব সুন্দরভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন এবং এটা ব্যাকআপ থাকবে আপনার চার ঘন্টার মতন ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গাতে দেখতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইস করে মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা জি অনেকজনের চান যেটা হচ্ছে আপনার বডির সাথে ক্যারি করার জন্য তাহলে আমি বলবো যেমন এই একটা আছে এটা হচ্ছে বডি স্পাই ক্যামেরা এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং মাইক্রো এসডি অপশন দেওয়া আছে যেটা আপনার একটা না ভিডিও করতে পারবেন দেড় ঘন্টার মতন এবং ফুল এসডি কোয়ালিটি হবে

যেমন এই যে এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম এটা কিন্তু আপনার বোঝার কোনো উপায় নাই যেটা হচ্ছে একটা ক্যামেরা

তা জ্বলে যাবে তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যেমন এই একটা লাইট আছে এটা সেন্সর লাইট সেন্সর লাইট হ্যাঁ জাস্ট আপনি প্লাগিং করে দিবেন পাওয়ারটা অন করে দিবেন কোনো মানুষ যদি আসে অটোমেটিক্যালি কিন্তু আপনার লাইট জ্বলে যাবে রাইট তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা 550 টাকা তারপর আমাদের কাছে আপনার আরেকটা আছে সেটা হচ্ছে আপনার স্মার্ট হ্যাঁ যেটা আপনার পঁয়তাল্লিশ ঘন্টা পঁয়তাল্লিশ অথবা এখানে আপনার ষোলো সেকেন্ড এখানে কিন্তু টাইমিং আছে এবং আপনার কোন রাতে আপনার রাতে ইউজ করবেন না দিনে ইউজ করবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে আর এটাকে খুব সুন্দর ভাবে আপনার খুব সুন্দর ভাবে যে কোনো জায়গায় আপনার খুব সুন্দর ভাবে সেট করতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 600 টাকা এটা প্রাইস কত মাত্র 600 মাত্র 600 টাকা আছে নেক্সট আরেকটা আছে যেমন এই যে এটা একটা আছে এটা কিন্তু আপনার সিম সিস্টেম সিম সিস্টেম হ্যাঁ এটা আপনি গাড়ির সাথে রেখে দিবেন অথবা আপনি নিজে ক্যারি করবেন অথবা অনেক ডিফেন্সে যেগুলো কিন্তু মিশনের কাজে ইউজ করা হয় যেমন এটা ভিতরে আপনি সিম লাগিয়ে দিবেন সিমের ডাটা থাকবে আপনি খুব সুন্দরভাবে আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন ভয়েস প্লাস ভিডিও দুইটাই ওকে এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটা চাইলে আপনি আলাদা স্ট্যান্ড ইউজ করতে পারবেন অথবা আপনার হেলমেটও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন

এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো থেকে দেখতে পারবেন আর এটাতে আপনার একশো আঠাশ জিবি বা চৌষট্টি মেমোরি কার্ড লাগাই দিলে সেভ হবে তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা ডুয়েল লেন্সে তারপরে আমাদের কাছে নেক্সট আছে যেমন একটা মডেল আছে একদম আপডেট করছে এবং সিলিং এর সাথে আপনার থ্রি সিক্সটি ভাবে মুভ করবে এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবেন এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র টাকা মাত্র বাইশো টাকা জি তারপরে আমাদের কাছে যেমন এক বছর ওয়ারেন্টি সহ

যারা প্রবাসী ভাইরা আছেন যারা আপনার ফিশারিয়ান ক্যামেরা যেমন দেখেন এটা কিন্তু একটা বিগ সাইজের একটা ক্যামেরা এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটা কিন্তু আপনার চাইলে সরাসরি ওয়াইফাই কানেকশন দিয়ে দিতে পারবেন অথবা সরাসরি ব্রডব্যান্ডের কানেকশন লাগবে এবং এটা ফুললি নাইট ভিশন থ্রি সিক্সটি মুভ করতে পারবেন যারা ফিশারির জন্য অথবা যারা আউটডোরে যারা ইউজ করতে চাচ্ছিলেন যেটা বৃষ্টির ছিটা পানি পড়লেও কিন্তু কোনো প্রবলেম নাই এবং এটা কিন্তু আপনার সিম সহ সিম দিয়ে লাগায় রাখলে কিন্তু আপনি সরাসরি আপনার কানেকশন হবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3200 টাকা প্রাইস করবে মাত্র 3200 টাকা 3200 টাকা সিম সিম লেন্সের জি ডুয়াল লেন্সের এবং এই কানেকশন লাগাই দিলে কিন্তু আপনার সরাসরি চলবে নাইট ভিশন সহ 100% নাইট ভিশন সহ এখন আসেন যারা কিনা প্রফেশনাল ভাবে যারা অ্যাকশন ক্যামেরা যারা ইউজ করতে চান যারা প্রফেশনাল ভাবে ব্লক করতে চান তো তাদের জন্য কিন্তু আপনার মিনি সাইজের অ্যাকশন ক্যামেরা আছে

যেটার মাধ্যমে আপনি খুব সুন্দর ভাবে আপনি ভিডিও করতে পারবেন তো এটা আপনি 4K ভিডিও করতে পারবেন অবশ্যই মেমরি কার্ড আলাদা নিতে হবে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 250 টাকা মাত্র 250 টাকা ওকে তারপর আমাদের কাছে আর একটা আছে যারা প্রফেশনাল ভাবে যাদের বাজেট একটু বেশি থাকে এর কোয়ালিটি ভালো হ্যাঁ রাইট তাহলে আমি বলবো এটা নিতে পারেন এটা কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি সহ এবং এটার সাথে কি কি দেওয়া আছে এটার সাথে কিন্তু আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাবেন যেটাতে এক একটাতে 1 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে যেটা 30 ফিট দূর থেকে কথা বলে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে এবং এটার সাথে ছোট একটা স্টিক থাকবে এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ তো থাকতেছি এবং এটা কোয়ালিটি খুবই ভালো এটা মডেল রয়েছে আপনার M40R M40R হ্যাঁ তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রাইস পড়বে মাত্র 7500 টাকা 7500 টাকা জি তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে

প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস মধ্যে এটা তো কিন্তু প্রাইসটা দিচ্ছি আমাদের ধরার জন্য অনেক ধরনের ক্যামেরা আছে যেটা চোরে কেন চোরের বাপও কিন্তু বুঝতে পারবে না তবে আপনার জিনিস সেফ থাকবে এবং আপনার অফিস সেফ থাকবে তো চলে আসতে পারেন শখের গ্যাজেটে ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজায় লেভেল টু তে শপ নাম্বার 205 পাঁচের বি আমাদের শপের নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে দিতে পারবো হোম ডেলিভারি অপশন আছে এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ